আসসালামু আলাইকুম দর্শক। ধরি মাছ নাছুই পানি। আজকের কন্টেন্টের আলোচনার বিষয়টা অনেকটা এরকম। হ্যাঁ, আজকের কন্টেন্টে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আজকে শহীদ দিবস, প্রয়াণ দিবস, মৃত্যু দিবস, শোক দিবস। আজকে শুক্রবার, বিগত সরকার এই দিনটা ছুটির দিন ঘোষণা করেছিল। আজকে শুক্রবার, এমনিতেই ছুটি হয়ে গেল। এই সরকার এই দিনটিকে ছুটি ঘোষণা করবে কিনা সে বিষয়ে কোনো ধারণা পাওয়া গেল না। তবে এই সরকারের ছুটি ঘোষণা না করার সুযোগ বিষয়টাই বেশি ছিল। যাই হোক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ গঠন করেছেন, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, আওয়ামী লীগের আমাদের মুক্তিযুদ্ধের সময় তার ভূমিকা অপরিহার্য। মানে মুক্তিযুদ্ধের সময় সে হয়তো সরাসরি যুদ্ধ করেনি, কিন্তু তার নামটি যে সাহস জুগিয়েছে পুরো বাঙালিকে, সেই সাহস এই বাঙালি অস্বীকার করতে পারে না। যাই হোক, সেই বিষয়ে আমরা নতুন কিছু ইতিহাস শুনতে পাচ্ছি এই জেনারেশন জেড এর কাছ থেকে, জেনারেশন জি বলে যাকে। যাই হোক, সেই নতুন ইনফরমেশনের কারণে আমরা অনেকেই কনফিউজড হয়ে গেছি, কিন্তু কনফিউজড হয় নাই শাকিব খান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রয়াণ দিবসে মৃত্যুবার্ষিকীতে শোক প্রকাশ করেছে, একটি ছবি প্রকাশ করেছে এবং একটি বার্তা দিয়েছে, বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেছে। আবার দেখলাম আমাদের অনেক মিডিয়া কর্মী চুপ থেকে গেছে, আবার অনেক মিডিয়া কর্মী দেখলাম এই দিবসটিকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। এখন কথা হচ্ছে যে সবাইকে নিয়ে আলোচনা করব না, আলোচনা করব বুবলি, অপু বিশ্বাস এবং শাকিব খানকে নিয়ে। শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, মেগা স্টার। তার একটি স্টেপ, তার একটি কথা, তার একটি পোস্ট অনেক ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট তার ভক্তদের জন্য। বিগত সরকারের অনেক ভক্ত নিশ্চয়ই আছে যারা আওয়ামী লীগ সাপোর্ট করত। আবার এই সরকারের বা ৫ই আগস্টের পরে অনেক সাকিবিয়ান বা শাকিব খানের ভক্ত আওয়ামী লীগ থেকে হয়তো সরে এসেছে, কিন্তু একটা সাধারণ জরিপ যদি করা হয়, মানে সাধারণভাবে যদি এটা চিন্তা করা হয় যে এই যে একটা বিশাল সংখ্যার মানুষজন ৫ই আগস্টের পরে যে অনুভূতি জন্মেছিল আওয়ামী লীগের প্রতি, শেখ হাসিনার প্রতি, শেখ মুজিবের প্রতি এবং পুরো শেখ মুজিবের একনিষ্ঠ যারা কর্মী ছিল বা আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রী তাদের প্রতি যে ভাবমূর্তি তৈরি হয়েছিল এই একটা বিশাল সাকিবিয়ানদের, অবশ্যই একটা মানে যারা রাজনীতি করতো না তারাও রাজনীতি সম্পর্কে অনেক ইনফরমেশন গ্যাদার করেছে এই ৫ আগস্টের পরে। কারণ এত নিউজ, এত কন্টেন্ট, চারপাশে শুধু পলিটিক্স, পলিটিক্স অ্যান্ড পলিটিক্স। তো সবকিছু মিলিয়ে খারাপ ভালো অতীত বর্তমান সব ইনফরমেশনই কিন্তু সবাই পেয়ে গেছে। এখন এমন একটা সময়, এমন একটা বিষয়, যে বিষয়টা যদি শাকিব খান যদি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন না করে শেখ মুজিবের জন্যে, তাহলে তার ভক্তের একটা অংশ হয়তো তাদের মনে খচখচ করবে। আবার তার ভক্তের একটা অংশ শাকিব খানের এই বিনম্র শ্রদ্ধা জ্ঞাপনে কেন করলো সেটা নিয়ে খচখচ করবে। আবার তার একটা অংশ হয়তো এক্সপেক্ট করছিল যে যেন এটা শাকিব খান করে। তো যারা এক্সপেক্ট করছিল এবং যারা না করলে কষ্ট পাইতো, তাদের তো মনের আশা পূরণ হলো যে শাকিব খান এই পোস্টটা দিয়েছে। কিন্তু যারা এই সময়ে এসে বঙ্গবন্ধুকে, আজকেও দেখলাম মামনুন রশিদ বান্না বঙ্গবন্ধুর ছবির সঙ্গে মিডল ফিঙ্গার দিয়ে একটা পোস্ট করেছে। সে বিনম্র মিডল ফিঙ্গার দেখিয়েছে, এরকম একটা বিষয় সে প্রকাশ করেছে। তো জুলাই যোদ্ধারা কোনোভাবেই বঙ্গবন্ধুর কৃতিত্বকে স্বীকার করতে চায় না, বরঞ্চ বঙ্গবন্ধুর অপারগতাকে বেশি করে হাইলাইট করতে চায়। তবে আমি আমার ছোট্ট একটা অবজারভেশন থেকে, যেহেতু আমি সেই সময় আমার জন্ম হয় নাই, সেই সময়টা আমি জানি না, তো এত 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 ইতিহাস আমাকে দেখতে হয়েছে, এত এত কন্টেন্ট দেখতে হয়েছে, আমার ছোট্ট একটা অবজারভেশন হয়েছে যে যুদ্ধ পূর্ববর্তী সময় পর্যন্ত, ক্ষমতা বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়া পর্যন্ত বা প্রেসিডেন্ট হওয়ার পরেও একটা বছর বঙ্গবন্ধু ভালো ছিলেন, বঙ্গবন্ধু জনগণের বঙ্গবন্ধু ছিলেন। কিন্তু যতই তিনি সময় গড়িয়েছে ততই তিনি সবকিছু একীভূত করতে চেয়েছেন। সবকিছু তার, সবকিছু আওয়ামী লীগের। আওয়ামী লীগ করলে সাত খুন মাফ, আর আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল করা যাবে না। প্রত্যেকটা পত্রিকাকে তিনি গলা চেপে ধরেছিলেন যে অন্য কোনো সংবাদ ছাপা যাবে না, অন্য কোনো রাজনীতি করা যাবে না, অন্য কোনো দল থাকবে না। এমন একটা পর্যায়ে তিনি নিজেকে নিয়ে যেতে চেয়েছিলেন যেটাকে একনায়কতন্ত্র বলে, মানে স্বৈর শাসনের একটা পর্যায়ে তিনি যেতে চেয়েছিলেন। এই যে তার এই চাওয়াটাই কাল হয়েছিল। তিনি যদি দেশ স্বাধীনের পরে ক্ষমতায় না আসতেন তাহলে তার প্রতি দেশবাসীর সম্মান আরো কয়েকশো গুণ বেড়ে যেত। তবে ওই সময়ে তাকে ছাড়া অন্য কাউকে ক্ষমতায় কল্পনাও করা যাচ্ছিল না। যাই হোক, রাজনীতির বিষয়ে আমি কথা বলতে চাই না। আমি শুধু ছোট্ট একটা ধারণা বললাম যে কেন তাকে ওই সময়ে এই কিছু দুর্বৃত্ত দুষ্কৃতকারীরা কেন তাকে ওই সময় হত্যা করলো, এই বিষয়টার ছোট্ট একটা ধারণা, আমার যে ধারণাটা হয়েছে সেটি আমি প্রকাশ করলাম। আমি এতজনের এত কথা শুনে আমার কাছে মনে হয়েছে এরকম কিছু একটা, আবার আমি যেটা মনে করছি সেটা ভুলও হতে পারে। তো পরের ৭১ পরবর্তী বঙ্গবন্ধু কি করেছে তার চাইতে ৭১ পূর্ববর্তী বঙ্গবন্ধু কি করেছে সেটি যদি আমরা মাথায় নেই, তাহলে সেই বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জ্ঞাপন করতেই হয়, এবং সেই কাজটিই করেছেন শাকিব খান। তো শাকিব খানকে এই কাজের জন্য তাকে আওয়ামী লীগ ট্যাগ দেয়াটা কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না। হয়তো অনেকে এখন শাকিব খানকে আওয়ামী লীগ ট্যাগটা দিতে চাইবেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটি একজন সম্মানী ব্যক্তিকে, পরে তিনি কি হয়েছেন সেটা না, ৭১ পূর্ববর্তী একজন ব্যক্তিকে, সম্মানী ব্যক্তিকে, দেশের একজন রত্নকে শাকিব খান সম্মান করেছেন। ৭১ পরবর্তী শেখ মুজিব। এখন এই বিষয় নিয়ে কথা বললে দীর্ঘ আলোচনা করা যাবে। জাতির জনক শেখ মুজিবুর রহমান, জাতির পিতা শেখ মুজিবুর রহমান। এখন একজন পিতা আজীবন এবং সব মানুষের কাছে যে ভালো হবে এটা কিন্তু স্বাভাবিক ঘটনা না, এটা অস্বাভাবিক ঘটনা, এবং একজন মহান নেতাকে সেই অস্বাভাবিক কাজটি করতে হয়। কিন্তু শেখ মুজিবুর রহমান সেই অস্বাভাবিক কাজটি করতে পারেননি। তিনি অতটা মহান হয়তো ছিলেন না যে প্রত্যেকের মন তিনি জয় করবেন। তার বিচার, তার রাজনীতি, তার পলিটিক্সে হয়তো কোনো ভুল ছিল, সেগুলো নিয়ে আজকে আলোচনা করতে চাই না।
শাকিব খানের হৃদয়ে শেখ মুজিবের জন্য একটা সুন্দর সুউচ্চ স্থান রয়েছে, সেটি হচ্ছে মুখ্য বিষয়। এখন শাকিব খানের যে ভক্তরা এনসিপি করে বা এন্টি আওয়ামী লীগ বা এন্টি শেখ মুজিব, তারা এই বিষয়টা হয়তো সঠিকভাবে নেবে না, এবং নেবে না বলেই আমি একটু যদি শাকিব খানের সেই রিয়াকশনের দিকে তাকাই, 1,44,000 লাভ রিয়াক্ট পড়েছে, 1,16,000 লাইক রিয়াক্ট পড়েছে, 47,000 স্যাড রিয়াক্ট পড়েছে, 17,000 হা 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 রিয়াক্ট পড়েছে, 15,000 কেয়ার রিয়াক্ট পড়েছে, 823টা স্যাড রিয়াক্ট, রাগী রিয়াক্ট পড়েছে এবং অবাক হয়েছে 517 জন। অর্থাৎ এই যে রেগে গেছে 823টা এবং হাসি দিয়েছে 17,000, অর্থাৎ 18,000 ভক্ত তার এই সমীকরণ থেকে যেটি পাওয়া গেল, যারা এটিকে সহজভাবে নিতে পারে নাই, কিন্তু মেজরিটি অফ the follower এটিকে স্বাভাবিকভাবে নিয়েছে, সুন্দরভাবে নিয়েছে। এবং শাকিব খান কতটা বিচক্ষণ এই পোস্টের মাধ্যমে সেটি বোঝা যায়। শাকিব খান বুঝতে পেরেছেন তার এই মুহূর্তের ম্যাক্সিমাম ফলোয়ার চাইছেন তিনি এই পোস্টটা দেন, এবং শাকিব খান সেই পোস্টটা দিয়েছেন। এবার আসি অপু বিশ্বাসের কাছে। অপু বিশ্বাস তিনি আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিলেন, আওয়ামী লীগের নমিনেশন পাননি, একবার নয় দুই দুইবার চেয়েছিলেন, পাননি। ঠিক আছে, তিনি পাননি, কিন্তু তিনি যে আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিলেন তাতে আওয়ামী লীগের প্রতি তার যে আনুগত্য এটি কিন্তু প্রকাশিত হয়েছিল। এছাড়াও আওয়ামী লীগের বিভিন্ন মিছিল, মিটিং, ট্রাকের র্যালি ট্যালি, এই যে রিয়াজ ফেরদৌসের সঙ্গে অপু বিশ্বাসও জয়েন করেছিল। অর্থাৎ আওয়ামী লীগের একজন কর্মী বলা যায়, শিল্পী কর্মী। সেইখান থেকে সেই শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে অপু বিশ্বাস পুরো পোল্টি মেরে দিল, আওয়ামী লীগ রিলেটেড কোনো পোস্টই দিল না। ইভেন বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রয়াণ দিবসে সে একটি পোস্টও দিল না। এখনো পর্যন্ত রাত বাজে 8:30, আর তো সময় কতটুকু আছে, হয়তো আমার কন্টেন্টটা চোখে পড়লে হয়তো একটা পোস্ট তিনি দিতে পারেন। যদি কোনোদিন ভবিষ্যতে আওয়ামী লীগ সরকার আসে, ভাই আমরা কি কখনো ভেবেছিলাম শেখ হাসিনার সরকার যতদিন সরকার ছিল ততদিন আমাকে অনেক বড় বড় বিচক্ষণ অভিনয় শিল্পীরা বলেছিলেন যে এই সরকারকে কেউ নামাইতে পারবে না।
কারণ বিএনপির তখন যে চেহারা ছিল, ইঁদুরের চেহারা, ঘর থেকেই বেরোতো না। আর জামাত টুকটাক হাই হুতাশ করতো, এই পর্যন্তই ছিল অবস্থা। তো ওই সিচুয়েশনে আওয়ামী লীগ সরকার গদি ছাড়বে এটা আমাদের কোনো শিল্পী বিশ্বাস করতো না। আমার অনেক বড় বড় শিল্পীর সঙ্গে এটা নিয়ে বাহাস হয়েছে এবং আমি তাদেরকে বলেছি যে একদিন দেখবেন আপনার জন্ম, আপনার জীবদ্দশায় আপনি দেখে যাবেন যে আওয়ামী লীগ সরকার চেঞ্জ হবে। কারণ সরকার আজীবন কখনোই থাকতে পারবে না, কখনোই সম্ভব না। এক সরকার আজীবন কোনো দেশ শাসন করবে, এটা ইম্পসিবল, একেবারেই ইম্পসিবল। এবং সেটিই হলো, একটা উৎখাতের ভিতর দিয়ে সরকার পরিবর্তন হলো। এরশাদের সময় একটা উৎখাতের ভিতর দিয়ে সরকার পরিবর্তন হয়েছিল এবং আবার সেই শেখ মুজিবের সময় উৎখাতের মাধ্যমে সরকার পরিবর্তন হয়েছিল। শুধুমাত্র বিএনপির আমলে উৎখাত দিয়ে পরিবর্তন হয় নাই। তো যাই হোক, অপু বিশ্বাস পুরো পল্টি মেরে দিল বলবো সহজ বাংলায়, যে শেখ মুজিব বা আওয়ামী লীগ বা এই রিলেটেড কোনো পোস্ট আর এখন অপু বিশ্বাস দেয় না। সম্ভবত তিনি আর কখনো রাজনীতির দিকে ফিরে তাকাবেন না। সম্ভবত তিনি ডিসিশন নিয়েছেন আর কখনো এমপি হওয়ার স্বপ্ন তিনি দেখবেন না। এই কারণে হয়তো তিনি আর এই বিষয়ে কোনো পোস্ট রিলেট করছেন না বা দিচ্ছেন, অথবা তিনি হয়তো সাইলেন্ট ওয়ার্কার, গোপনে তিনি কাজ করে যাচ্ছেন, যেমনটা সার্জিসরা করেছে। তারা ছিলেন আওয়ামী লীগ, কিন্তু গোপনে করতেন অন্য দল। তো এই বিষয়টা নিয়ে অপু বিশ্বাস হয়তো একটু সমালোচনার সম্মুখীন হবেন, কিন্তু আমার মনে হয় পলিটিক্সে কোনো শিল্পীর জড়িত হবার দরকার নাই বা প্রয়োজন নাই বা উচিত না। শিল্পী সার্বজনীন, শিল্পী সবার। শিল্পী যদি পলিটিক্স নিয়ে কথা বলে, পলিটিক্সে জয়েন করে, তাহলে তার সেই শিল্পী সত্তা আর থাকে না। তার যত ফ্যান ফলোয়ার আছে, ভক্ত আছে, তারাও বিভক্ত হয়ে যায়। এই জন্যে শিল্পীদের কখনোই পলিটিক্সে জয়েন করা বা পলিটিক্স নিয়ে কথা বলা বা পলিটিক্স ইস্যুতে ইনভলভ হওয়া আমার মনে হয় উচিত না। সেই জায়গা থেকে অপু বিশ্বাস সঠিক, অপু বিশ্বাস ঠিক কাজটি এই মুহূর্তে করছেন, যেটি আগে তিনি ভুল কাজ করেছিলেন। ওইদিকে বুবলি, সে কখনোই এই সমস্ত বিষয় নিয়ে কখনো পোস্ট করে নাই। তবে জুলাই আন্দোলনের সময় বুবলি অনেক পোস্ট করেছেন ছাত্রদের পক্ষ হয়ে। সেই সময় সারা দেশের সবাই যে কাজটি করেছেন, বুবলিও সেই কাজটি করেছেন। তবে পলিটিক্যাল কোনো পোস্ট বুবলির ওয়াল থেকে এ অবধি আমার দেখা হয় নাই, আমার চোখে পড়ে নাই। যদি আপনাদের চোখে পড়ে একটু আমাকে ট্যাগ করে দিবেন বা আমার সঙ্গে শেয়ার করে দিবেন। কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি যে শাকিব খান আগামীতে এমপি হতে চান কিনা সেটি আমি জানি না।
এমপি হওয়ার স্বপ্ন তিনি দেখছেন কিনা সেটাও আমি জানি না। কিন্তু বঙ্গবন্ধুর প্রতি শাকিব খানের একটা মর্যাদা, সম্মান এবং শ্রদ্ধা বোধ কাজ করছে, এটি স্পষ্ট। আর এইটার জন্যে এই গভর্নমেন্ট শাকিব খানের সঙ্গে কোনো বৈরী আচরণ করে কিনা সেটি এখন দেখবার বিষয়। কারণ এর আগে শাকিব খানের ম্যাক্সিমাম প্রত্যেকটা ছবি গত কয়েক বছর যাবৎ সেন্সরে গিয়ে আটকে যায়, সেন্সরে গিয়ে ঝামেলা করে। তো এবার শাকিব খানের এই পোস্টের কারণে তার আগামী ছবি সেন্সরে কোনো ঝামেলা হয় কিনা সেটি এখন দেখবার বিষয়।